আহ্বান, একজন ভালো মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, দীর্ঘদিন তার সাথে চলেছি, কোনো ওই শাহজাহানকার মতো কিলার না। দিনে এক কথা কইছে, রাইতা এই লোকরা মাইরা ফেলাইছে। একজন খুনি শাহজাহানকে যদি মাদারীপুরে এত কিছু করে, তার ছেলেকে উপজেলা চেয়ারম্যান হয়েছে, পঞ্চাশ কোটি টাকা খরচ করে উপজেলা চেয়ারম্যান বানাইছে, তার জনপ্রিয়তা কি? তারে মানুষ কি পরিমাণ ঘৃণা করে আপনি বুঝেন? আষ্টবারের এমপি, তার ভাই কালুকা চেয়ারম্যান, তার ভাই তার ছেলে উপজেলা চেয়ারম্যান, তার ভাই একেবারে মাদারীপুরের এই এই আপনার নরসুন্দর কমিটি পর্যন্ত তারা সভাপতি ছিল। দেখছেন, একটুখানি বাতাস লাগছে, জনপ্রিয়তা কারে কয়? বাড়ি গাড়ি নারী সব মাদারীপুরের জনগণ জ্বালাই দিছে। অর্থাৎ তাদের মাদারীপুরের জনগণ ঘৃণা করে, নিঃসন্দেহে ঘৃণা করে তাদের মাতা মাদারীপুরের জনগণ। আপনাদেরকে স্পষ্টভাবে বলি, একুশ বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, আসে নাই? শেখ মুজিবরে মাইরে ফেলাইছে, তার একুশ বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আইছে, মাইরিয়ালানের পরে একত্রিশ একুশ বছর পরে ক্ষমতা আইছে। আর হাসিনা এইবার পনেরোশো লোক মাইরিয়া পালাইছে। এখন আপনারাই বলেন, আওয়ামী লীগ কত বছর পরে আবার ক্ষমতায় আসবে? আওয়ামী লীগের এই রাষ্ট্র ক্ষমতায় আর কোনোদিন আসতে পারবে না। আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে, আওয়ামী লীগ বিদায় হয়ে গেছে। আওয়ামী লীগের ধ্বংস এই শেখ হাসিনা নিজেটাই আনছে, একজন রাক্ষসী নেত্রী। আপনাদেরকে একটি অনুরোধ করব যে আপনারা আসুন, বিএনপির পতাকা দলে ঐক্যবদ্ধ হন, আপনাদের মধ্য থেকে নেতৃত্ব বেরিয়ে আসুক। আমরা আপনাদের নেতৃত্বে এই কদমবাড়িতে একটি সুখী সমৃদ্ধশালী একটি কৃষক বান্ধব এই কদমবাড়ি ইউনিয়ন গঠন করি। আপনাদের পাশে আমাদের প্রধান অতিথি আছে, উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ আছে, আর আমার সদস্য সচিব এইখানে একটা কথা বলছে যে আমাকে ভোট দিতে আসছিল মিল্টন বৈদ্যর, সেই সময় আমাকে এই গাছের সাথে বেঁধে রেখেছে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, এই রাজৈর থানার ওসিকে বলবো, যারা এই হান্নানকে সেদিনকে এই গাছের সাথে বেঁধে রেখেছিল, যারা মিল্টন বৈদ্যকে বেঁধে রেখেছিল, তাদেরকে আপনি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেফতার করবেন। যদি না করেন আপনার থানাকে অবরুদ্ধ করা হবে। আমরা ষোলো বছর অনেক নির্যাতন সহ্য করে এইখানে এসে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে।
আজকে আমার সদস্য সচিব হান্নানকে যারা ওই দিন এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আপনি আমার কাছে নাম দিবেন। যদি প্রশাসন ব্যবস্থা না হয় তাদের বিরুদ্ধে মাদারীপুর জেলা কৃষক দল যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। ছাড় মানে আপনার ছাড় দেব, কিন্তু ছেড়ে দেব না। আমি আমার নেতা মিল্টন মধ্যকে বলবো, ভাই আওয়ামী লীগ কিন্তু সাপ, যারা আপনার প্রতি নির্যাতন করেছে, যারা বিএনপির প্রতি নির্যাতন করেছে, তাদের স্থান রাজৈর উপজেলা বিএনপি এবং আপনার কাছে যেন না হয়, এটা আপনার প্রতি আমার উদাত্ত আহ্বান। আপনি ছাত্রদল থেকে এখানে এসেছেন, আপনাকে দেশনায়ক তারেক রহমান দুই দুইটি মনোনয়ন দিয়েছে। আপনার রক্তে রক্ত নয় শুধু শিরায় উপশিরায় এই জাতীয়বাদী।